আল্লাহ رب العالمین এক নাম্বার গুণের কথা বললেন মুমিন যারা হবে তারা এক নাম্বার মুমিনের গুণ হলো মুমিন দা খুশু হুজুর শহীদ নামাজ পড়বে আপনার হেদায়েতের মালিক আসলে আল্লাহ পাকের তো দুনিয়ার কোনো মানুষ নাই এটা আসলে তার ব্যাপার আল্লাহর ব্যাপার ইননা কালা তাহদিমান আহবাব তালাকিন আল্লাহ ইহদি মাইস তাহলে আপনি কি স্বীকার করবেন যে এতে পতবঘষ্ট আমি স্বীকার করব আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি আল্লাহ সময়ের কসম করলেন আল্লাহ কালের কসম করলেন আল্লাহ কসম করে শব্দে আল্লাহ বললেন আর জোরে বলেন আল্লাহু আকবার আপনারা যে পাঁচজন আছেন জানের আমি আপনাদের মতোই জাস্ট এই ফিলটা নেওয়ার জন্য না আর যে জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল এর ভিতর একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব তখন আর কি বড় বক্তা হলাম আজমা পিলো ওয়াজ করলাম লক্ষ লক্ষ জনতা আস্থা আমার মাফিলে আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মহালনাউমুর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে সেখানে হাজার হাজার জনতা পরবর্তীতে ভাবলাম যে এই তো সিনেমা টিনেমা করি কষ্ট অনেক করলাম এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসবে বিষয়